আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূর থেকে, প্রবাস থেকে, দেশের যে যে প্রান্ত থেকে আজকে আমার এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমি গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদের সম্মুখে, আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই বিষয়টি আমাদের প্রত্যেকের জন্য, প্রত্যেক মুসলমান ভাইদের জন্য, বোনদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে অসংখ্য জায়গা বলেছেন দিন কায়েম করার জন্য, একামতে দিন প্রতিষ্ঠা করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আন আকিমুদ্দিন ওয়া লা তাতাফাররাকু, তোমরা দিন কায়েম করো, তোমরা আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করো। ওয়ালা তাতাফাররাকু ফি, এবং তোমরা বিচ্ছিন্ন হইও না, তোমরা বিভিন্ন দলে বিভক্ত হইও না। এটা কার কথা ভাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুসলিম বানিয়েছেন, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাবা আদম আলাইহিস সালাম হতে পৃথিবীতে খলিফা প্রতিনিধি নিযুক্ত করেছেন। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল বাকারা ইরশাদ করেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি পৃথিবীতে প্রতিনিধি বানিয়েছি। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, জমিনে কি সৃষ্টি করেছি? প্রতিনিধি সৃষ্টি করে পাঠিয়েছি। ফেরেশতাদেরকে বললেন, তাহলে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত পৃথিবীতে আল্লাহ তাআলা যুগে যুগে প্রতিনিধি বানিয়ে পাঠাচ্ছেন। মুসলমানদের প্রতিনিধি থাকবে, প্রত্যেক ধর্মের এক একজন প্রতিনিধি থাকবে। যেমন খোলাফায়ে রাশিদিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরকম খোলাফায়ে রাশিদিন সাহাবায়ে কেরাম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তিকালের পর, ওয়াফাতের পর সাহাবায়ে কেরামরা পৃথিবী রাজত্ব করেছেন, পৃথিবীকে প্রতিনিধিত্ব করেছেন, শাসন করেছেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ পৃথিবী শাসন করেছেন।
তখন খেলাফত প্রতিষ্ঠিত ছিল। একের পর এক সাহাবায়ে কেরামরা রাজত্ব গ্রহণ করেছেন, দেশ চালিয়েছেন, ক্ষমতা নিয়েছেন। এখনো পৃথিবীতে অসংখ্য জায়গায় খেলাফত কায়েম কায়েম রয়েছে। তো আমাদের উচিত দিন কায়েম করা, দিন প্রতিষ্ঠা করা। আমাদের বাংলাদেশে কিন্তু গণতন্ত্র অনেক দল রয়েছে। গণতন্ত্র কিন্তু ধর্মনিরপেক্ষতা, সেকুলারিজম এগুলো হারাম। তারপরেও যদি আপনাকে খেলাফত কায়েম করতে হয়, প্রতিষ্ঠিত করতে হয়, তবে আপনাকে ধীরে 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 অগ্রসর হতে হবে। একদিনে কিন্তু খেলাফত কায়েম করা যাবে না। অনেক ত্যাগ, অনেক শ্রম, অনেক যুদ্ধের বিনিময়ে আপনাকে খেলাফত কায়েম করতে হবে। আস্তে আস্তে আমাদের বাংলাদেশে যে ইসলামী দলগুলো আছে, বাংলাদেশ জামাত ইসলামী, ইসলামী আন্দোলন, খেলাফতে মজলিস, এরকম অসংখ্য ইসলামী যে ছোট ছোট দলগুলো আছে, এগুলো একসাথ হয়ে আপনাকে দিন কায়েম করতে হবে, খেলাফত কায়েম করতে হবে। আমরা মুসলমান, আমরা বিশ্বাস করি খেলাফত, খেলাফত কায়েমে আমরা বিশ্বাস করি। যদি আপনি খেলাফত কায়েম না করেন, খেলাফত কায়েম করতে না পারেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে প্রশ্ন করবে হাসরের ময়দানে, তোমরা জমিনে তোমরা কি করেছ, তোমরা দিন কায়েম করার জন্য কি প্রচেষ্টা ছিল তোমাদের, ইসলামী আন্দোলন প্রতিষ্ঠা করার জন্য তোমাদের শ্রম কতটুকু ছিল, তোমরা কতটুকু মার খেয়েছ, তোমরা জালিমের জুলুমের শিকার কতটুকু হয়েছ। না না শুধু তোমরা ঘরে বসেছিলে, তোমরা নিজেরা তোমাদেরকে আশিক রাসূল দাবি করেছিলে। ইসলাম সহজ আবার কঠিনও, সহজ না কঠিনও না, মধ্যম পন্থা ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা, হে বিশ্বাসীগণ, ইমানদারগণ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হও, তোমরা পরিপূর্ণতার সাথে ইসলামে প্রবেশ করো। আমরা যতই নিজেরা নিজেদেরকে মুসলমান দাবি করি, আসলে কি আমরা মুসলমান? আসলে কি আমরা ইমানদার পরিপূর্ণ মুসলমান হতে পেরেছি? নিজেকে প্রশ্ন করবেন। না, পরিপূর্ণ ইমানদার হতে পারি নাই। ইসলামের অনেক বিধান রয়েছে, ইসলামের অনেক মৌলিক বিধান রয়েছে, সেগুলো আমাদের মাঝে অপরিপূর্ণ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে শুধু আমাদেরকে ইবাদত করার জন্য পাঠান নাই। আপনি শুধু ঘরে বসে ইবাদত করবেন, নামাজ পড়বেন, খাবেন দাবেন, সুন্নত পালন করবেন, এতটুকু ইসলামের মধ্যে সীমাবদ্ধ না। আপনার আরো অনেক কাজ রয়েছে, আপনার অনেক দায়িত্ব রয়েছে, আপনার অনেক দায়িত্ব রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে পাঠিয়েছেন এই পৃথিবীতে প্রতিনিধি প্রতিনিধি হিসেবে। আপনি মানুষের সেবা করবেন, আপনি সৃষ্টির সেবা করবেন, খিদমাতুল খলক, মানুষের সেবা করবেন, মানুষের বিপদ আপদে পাশে দাঁড়াবেন, সহযোগিতা করবেন। যার ঘরে খাবার নাই, যার ঘরে অর্থ নাই, যে খাবার খেতে পারে না, দিনমজুর, কৃষক শ্রেণী, এরকম অসহায় যারা আছে সমাজের মধ্যে, তাদের পাশে গিয়ে দাঁড়াবেন। আপনার সামর্থ্য আছে, আপনি মানুষের সেবা করবেন। আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করতে হবে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের প্রান্তরে তিনার দান দান মোবারক শহীদ হয়েছে। বদরের যুদ্ধে সাহাবায়ে কেরামরা শাহাদাত বরণ করেছেন। ইয়ামামার যুদ্ধে, সিফফিনের যুদ্ধে, মোতার যুদ্ধে, ইসলামের মধ্যে সাতাইশটি মতান্তরে উনত্রিশটি যুদ্ধ হয়েছে। এই সকল যুদ্ধে সাহাবায়ে কেরামরা অংশগ্রহণ করেছে। নবী আলাইহিস সালাম, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেতৃত্ব দিয়েছেন। ইসলাম প্রতিষ্ঠিত এমনি এমনি হয় নাই, রক্তের বিনিময়ে, ত্যাগের বিনিময়ে, হাজার হাজার লক্ষ লক্ষ সাহাবায়ে কেরামের রক্তের বিনিময়ে আজ ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে। আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম করা, বাস্তবায়ন করা, এটা প্রত্যেক মুসলমানের ইমানি দায়িত্ব, প্রত্যেক মুমিনের দায়িত্ব। যারা দিন কায়েম করবে না, যারা দিন কায়েম করতে চায় না, যারা বলে কোরআনে রাজনীতি নাই, তাদের ইমান নাই। যারা বলে কোরআনে রাজনীতি নাই, তাদের ইমান চলে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে চার ভাগের তিন ভাগই রাজনীতি সম্পর্কে রাজনীতি সম্পর্কে আলোচনা করেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববী থেকে তিনি মদিনা রাষ্ট্র পরিচালনা করেছেন। আজ অনেকে বলে মসজিদে আবার কিসের রাজনীতির আলোচনা চলবে, মসজিদ থেকেই রাজনীতি চলবে, মসজিদ থেকে দেশ চলবে, মসজিদ হলো সংসদ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে সাহাবায়ে কেরামকে নিয়ে পরামর্শ গ্রহণ করেছেন। শুরার ভিত্তিতে, পরামর্শের ভিত্তিতে তিনি মদিনা রাষ্ট্র চালিয়েছেন।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা থেকে রাষ্ট্র পরিচালনা করছেন। আজকে আমাদের আমাদের দেশের একদল সুশীলরা বলে, কিসের আবার মসজিদে রাজনৈতিক আলোচনা হবে, মসজিদে কোরআন দরসুল কোরআন পাঠ করা যাবে না, মসজিদে কোরআন তেলাওয়াত করা যাবে না। নাউজুবিল্লাহ, ইমান চলে গেছে ভাই। মসজিদ আল্লাহর গড়, আল্লাহর গড় থেকে দেশ পরিচালনার কথা হবে, আল্লাহর গড় থেকে মানুষকে প্রতিনিধিত্ব করার কথা হবে। এই মসজিদ শুধু ইবাদত করার জায়গা না, মসজিদে সব কিছু নিয়ে আলোচনা হবে। আপনি কিভাবে দেশ পরিচালনা করবেন, কিভাবে রাষ্ট্র পরিচালনা করবেন। সাহাবায়ে কেরামরা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি মসজিদে নববী থেকে দেশ পরিচালনা করতে পারেন, আমরা কেন পারবো না? ওয়া আমরুহুম শুরা বাইনাহুম। সাহাবায়ে কেরামরা নবী আলাইহিস সালামরা পরামর্শের ভিত্তিতে তিনারা দেশ চালিয়েছেন, পরামর্শ গ্রহণ করেছেন। আজকে যারা দ্বীনের কথা শুনলে, একামতে দ্বীনের কথা শুনলে যাদের গায়ে অ্যালার্জি অ্যালার্জি চলে আসে, বুঝতে হবে তাদের ইমানের সমস্যা, বুঝতে হবে তাদের ইমান দুর্বল। এই জমিনে আল্লাহ তাআলা আমাকে আপনাকে পাঠান না, পাঠাইছে শুধু ইবাদত করার জন্য না, শুধু খাবার খাবার জন্য না, মিষ্টি খাবার জন্য না। নিজেকে আশেকের রাসূল আশেকের রাসূল দাবি করব, মিষ্টি খাবো সুন্নত, কিন্তু জিহাদ করতে হবে, হক কথা বলতে হবে, মিম্বর থেকে সত্য কথা বলতে হবে। আজ দেখেন, আজ কয়টা মসজিদ থেকে হক কথা আসে, কয়টা মিম্বর থেকে হক কথা আসে? আসে না ভাই। এই মিম্বর হচ্ছে আপনার আমানত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মিম্বর থেকে কথা বলেছেন, সেই মিম্বর থেকে আজ হক কথা আসে না ভাই। মিম্বর থেকে হক কথা আসতে হবে। আল্লাহ তাআলা আপনাকে আমাকে পাঠান নাই শুধু আরামায়েশ করার জন্য, শুধু আরামে থাকার জন্য পাঠান নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পাঠিয়েছেন দিন কায়েম করার জন্য, মানুষের কাছে দাওয়াত পৌঁছে দেওয়ার জন্য। হাদিস শরীফে আসছে, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ হতে একটি বাণী হলো তোমরা পৌঁছে দাও। আজকে আমরা কয়জনকে দাওয়াত দেই, কয়জনকে আমরা আল্লাহর দিকে ডাকি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা সফের চল্লিশ নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহিল কাযিব ওয়া হুয়া ইউদআ ইলাল ইসলাম আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন। তার চেয়ে বড় মিথ্যাবাদী আর কে হতে পারে? তার চেয়ে বড় মিথ্যাবাদী আর কে হতে পারে?
যে ইসলামে দাখিল হয়েও আল্লাহর আয়াত সম্বন্ধে মিথ্যা রচনা করে, আল্লাহর আয়াতকে মিথ্যা বলে ধারণা করে, যে আল্লাহর কোরআন, আল্লাহর বিধান এটাকে মিথ্যা বলে। আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন, আল্লাহ তো জালেমদেরকে হেদায়েত দেন না, হেদায়েত দেন না। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। যদিও কাফের মুশরিক বেঈমানেরা চায় ইসলামের আলো বন্ধ করে দিতে চায়, ইসলামের আলো ফুৎকার করে নিভিয়ে দিতে চায়, পারবে না, কখনো সম্ভব না। পৃথিবীতে যুগে যুগে অসংখ্য ফেরাউন, সাদ্দাত, নমরুদ, বড় বড় জালেম বাদশারা চেষ্টা করেছে ইসলামের আলো নিভিয়ে দেওয়ার জন্য, তারা ব্যর্থ হয়েছে। আল্লাহ তাদের কৌশলকে ব্যর্থ করে দিয়েছেন। এখনো একদল বিদ্যমান রয়েছে যারা ইসলামের নাম শুনলে যাদের চুলকানি অ্যালার্জি হয়ে যায়। তারা যতই চেষ্টা করুক না কেন, দিন শেষে তারা আল্লাহর কৌশলের কাছে তারা পরাজিত, পরাস্ত। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। তারপর তারপর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু, তিনি আপনাকে রাসূল বানিয়ে পাঠিয়েছেন, প্রেরণ করেছেন, প্রতিনিধি হিসেবে প্রেরণ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলকে প্রেরণ করেছেন সত্য দ্বীন সহকারে, ওয়া দীনিল হক, সত্য দ্বীন সহ প্রেরণ করেছেন। লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি, আরো যত দিন রয়েছে, আরো যত ধর্ম রয়েছে, প্রত্যেক ধর্মের উপরে, সুবহানাল্লাহ। ওয়ালাউ কারিহাল মুশরিকুন, যদিও এটা মুশরিকরা অপছন্দ করত, মুশরিকরা অপছন্দ করে। পৃথিবীতে যত ধর্ম রয়েছে, দিন রয়েছে, সবার উপর থাকবে আমার ইসলাম, সবার উপর থাকবে ইসলাম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর নিকট মনোনীত জীবন ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম। পৃথিবীতে অসংখ্য ধর্ম রয়েছে, এত ধর্মের ভিতরে ইসলাম ধর্ম হচ্ছে শ্রেষ্ঠ ধর্ম জীবন ব্যবস্থা। আজকে আমাদের দেশের সেকুলাররা, সুশীলরা বলে তারা ইসলামী শরিয়া আইনে বিশ্বাস করে না। ইমান চলে গেছে, তোমার ইমান চলে গেছে। ইসলাম ক্ষমতায় আসলে চাঁদাবাজি করা যাবে না, ইসলাম ক্ষমতায় আসলে দুর্নীতি করা যাবে না, ইসলাম ক্ষমতা আসলে অবৈধ কাজ করা যাবে না। আল্লামা সাইদি রহিমাহুল্লাহ একটা কথা বলেছেন, যদি দিন কায়েম হয়ে যায়, রাষ্ট্র কায়েম হয়ে যায়, তাহলে আর বড় বড় বোতল খাওয়া যাবে না, গোশ খাওয়া যাবে না, দুর্নীতি করা যাবে না, অবৈধ কাজ করা যাবে না। এই জন্য তোমাদের অ্যালার্জি, চুলকানি। তোমরা যতই চেষ্টা করো না কেন, আল্লাহ যদি চায় আল্লাহর জমিনে আল্লাহ দিন কায়েম করাবে। আল্লাহ যদি চায় শত কষ্টের মাঝেও, শত ত্যাগের বিনিময়ে, রক্তের বিনিময় হলেও ইসলাম প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। কোনো একদিন এদেশের আকাশে কালিমার পতাকা উড়বে ইনশাআল্লাহ। শুধু সময়ের অপেক্ষা, শুধু সময়ের অপেক্ষা। হাদিস শরীফে কিন্তু এই সম্পর্কে বিস্তারিত আলোচনা রয়েছে। আগামীর বিশ্ব হবে ইসলামের বিশ্ব, আগামীর বিশ্ব হবে খেলাফতের বিশ্ব, আগামীর বিশ্ব হবে কোরআনের বিশ্ব, কোরআন সুন্নাহর বিশ্ব। কোরআন সুন্নাহর আলোকে পৃথিবী চলবে ইনশাআল্লাহ। মুসলমানদের হারানো গৌরব আবারও ফিরে আসবে ইনশাআল্লাহ, যদি মুসলমানরা একতাবদ্ধ হয়, মুসলমানরা যদি ঐক্যবদ্ধ হয়। আজ তো আমরা মুসলমানরা ঐক্য ঐক্য করি না, আমরা একতার মাঝে আসতে চাই না। একজন একজনকে আমরা খারাপ মন্তব্য করি, একদল একদলের বিপক্ষে আমরা নেমে যাই। ভাই, শুধু আলেম ওলামার দায়িত্ব না, ইসলাম কায়েম করা, ইসলাম প্রতিষ্ঠা করা, এটা সকল মুসলমানের ইমানি দায়িত্ব, সকল মুসলমানের দায়িত্ব, প্রত্যেকের দায়িত্ব। আমাকে আপনাকে প্রত্যেককে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। আমি ইসলাম কায়েম করার জন্য, দিন কায়েম করার জন্য কতটুকু পরিশ্রম দিয়েছি, কতটুকু শ্রম দিয়েছি, প্রত্যেককে আল্লাহর কাছে জবাব দিতে হবে। শুধু জমিনে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইবাদত করার জন্য পাঠান নাই, আরও অনেক দায়িত্ব রয়েছে। মানুষের সেবা করা, সৃষ্টির সেবা করা, মানুষের খেদমত করা, এটাও একটা দায়িত্ব। শুধু আমি নিজে পেট ভরে খেলাম, আমার আশেপাশে আমার অসহায়, আমার কৃষক শ্রেণী, আমার অসহায় ভাইয়েরা, তাদের পেটে খাবার জুটল না, এর জন্য আল্লাহর কাছে আমাদেরকে জবাবদিহিতা করতে হবে। এই জন্য আসুন ভাই, সাহায্যের হাত বাড়াই, মানুষের পাশে দাঁড়াই, মানুষের সেবা করি ভাই। যারা রাজনীতি করেন, মানুষের সেবা করেন, তাহলে মানুষ আপনাকে পছন্দ করবে, ভালোবাসবে ভাই। এটা আমাদের ইমানি দায়িত্ব, ইমানি কর্তব্য। এই পৃথিবীতে আমরা চাই ইনশাআল্লাহ, আমরা চাই এই পৃথিবীময় যেন হয় ইসলামের বিশ্ব, কোরআনের বিশ্ব, মদিনার তন্ত্রে যেন ইসলাম প্রতিষ্ঠিত হয়, মদিনার আদলে যেন ইসলাম প্রতিষ্ঠিত হয়। চেষ্টা করতে হবে ভাই, চেষ্টা না করলে হবে না। শুধু মুখে বললাম মদিনার রাষ্ট্র চাই, মদিনার তন্ত্রে ইসলাম প্রতিষ্ঠিত চাই, মদিনার সনদে ইসলাম কায়েম চাই, কিন্তু আমরা কাজ করলাম না, আমরা আন্দোলন করলাম না, তাহলে হবে না ভাই। কাজ করতে হবে, চেষ্টা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বুঝে শুনে নেক আমল করার তৌফিক দান করুক এবং আমাদের দেশের বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেফাজত করুন, বিদেশি চক্রান্ত থেকে আমাদেরকে হেফাজত করুন, সকল প্রকার অন্যায় অপরাধ থেকে আমাদেরকে হেফাজত করুন। এদেশ আমাদের, এদেশটা আমাদের, দেশপ্রেম থাকাও কিন্তু ইমানের অঙ্গ। আপনার প্রতি যদি, আপনার দেশের প্রতি যদি আপনার দেশপ্রেম না থাকে, ভালোবাসা না থাকে, এটা কিন্তু ইমানের অঙ্গ হবে না। দেশকে ভালোবাসতে হবে। এই দেশটা প্রত্যেকের, প্রত্যেকে আমাদের দেশটাকে আমরা ভালোবাসি ইনশাআল্লাহ। যত রকমের চক্রান্ত হোক না কেন, এ আমরা চক্রান্তকে আমরা উৎখাত করে দেব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে কথাগুলো বলেছি গুরুত্বপূর্ণ কথা বলেছি ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বাংলার জমিনে ইসলামী শাসন প্রতিষ্ঠা, খেলাফত প্রতিষ্ঠা করার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।